নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে এক নজরে দেখে নেব যে আজকে আমাদের সবার দিন কেমন কাটতে পারে। আজকে না প্রচুর সংঘর্ষ থাকবে আপনাদের জীবনে, কিন্তু সংঘর্ষ থাকলেও জিতবেন কিন্তু আপনি। তো আজকে যেটা প্রথমে দেখা যাচ্ছে যে আপনাকে অলরেডি অনেকটা আঘাত করা হয়েছে এবং আঘাত করা হয়, বারবার আঘাত করা হয়। এটা হয়তো কিছু পার্টিকুলার মানুষজন আপনার লাইফে তারা করতে চান, যাতে তারা আপনাকে পরাজিত হিসেবে দেখতে চান। হ্যাঁ, তারা হয়তো আপনাকে বডি শেমিং করেন, আপনার রং নিয়ে কথা বলেন, আপনার পোশাক নিয়ে কথা বলেন, বিভিন্ন রকমভাবে, যে কারণ বডি শেমিং তো অনেক রকমভাবে হয়, তারা এগুলো চেষ্টা করেন। তো আজকেও হয়তো তারা সেই চেষ্টাগুলো করতে পারেন। আর তাদের চোখে না আপনি অ্যাকচুয়ালি খুব নিষ্পাপ। হ্যাঁ, মানে হাজার হয় না ওই হাজার গায়ে কাদা ছেটানোর চেষ্টা করলেও করা যায় না, হ্যাঁ, কিছুতেই হয় না, তাই তারা এত চেষ্টা করেন আপনার সাথে, মানে আপনার সোজা কথায় বলতে গেলে আপনার পেছনে লাগবার আর কি, এত চেষ্টা করেন। তো সেটা তারা করবেন। আপনি আজকে হয়তো নতুন কোনো কাজের উদ্যোগ নিতে যাচ্ছেন বা ভাবছেন, হুম, আপনি খুব চেষ্টা করছেন ভেতর থেকে, সেই জায়গাটাতে হয়তো আজকে একটা ব্লকেজ আসতে পারে। কিন্তু ব্লকেজ আসলেও কিন্তু এটা ফিফটি ফিফটি চান্সেস, মানে কাজ হতেও পারে আবার নাও হতে পারে। হ্যাঁ, কারোর কোনো কথাতে খুব মন ভাঙলো, হ্যাঁ, সেটা পার্টনারের কথাতেও কিন্তু আজকে হতে পারে। কেমন? আর যেহেতু পুজোর মরশুম চলছে, তো বন্ধু বান্ধবদের সঙ্গে একটা ঘুরতে যাওয়া বা কিছু প্ল্যানিং করা, হ্যাঁ, সেটা ওভার the phone হলো বা সামনাসামনি হলো, সব কিছু হতে পারে। মোটামুটি আজকে যেটা দেখা যাচ্ছে যে সারা দিনে হয়তো আপনাকে ওই যে বারবারই বলছি, সবাই হয়তো খুব হারানোর চেষ্টা করবে আপনাকে, অনেক রকম কটু কথা বলবে, কিন্তু যাই করুক না কেন, হ্যাঁ, আপনি কিন্তু আজকে জিতছেন, এটা আপনি মাথায় রাখবেন। আর হ্যাঁ, ব্যাকের সমস্যা হতে পারে, অনেকের পিঠে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, এগুলো থেকে একটু সাবধান থাকুন, ঈশ্বরের শরণে থাকুন, মাকে বলুন আপনাকে সুস্থ রাখতে। কেমন? দেখা হবে পরের রিডিংয়ে। রাধে রাধে।